শরীরের যে কোনো ব্যথায় তিনবার বিসমিল্লাহ পড়ে এই দোয়াটি পড়ুন, এর ফল দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এই দোয়াটিকে বলা হয় পেন রিলিফ দোয়া, অর্থাৎ যে কোনো ব্যথায় সবচেয়ে কার্যকরী যে দোয়াগুলো রয়েছে তার মধ্যে এটা অন্যতম একটি দোয়া। এই দোয়া পড়তে দেরি হয়, ব্যথা ভালো হতে দেরি হয় না। সাহাবা একরাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই দোয়ার আমল করতেন। আমরা নিজেরাও এই দোয়ার আমল করে অনেক উপকৃত হয়েছি। যে কোনো ব্যথার ক্ষেত্রে আপনারা ওইখানে তিনবার বিসমিল্লাহ পড়বেন, যেটা রসুল নিজে শিক্ষা দিয়েছেন। এবং কি বিসমিল্লাহ স্বাভাবিক কোনো জিনিস নয়। একদা রোম সম্রাট কায়সার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমার প্রচণ্ড মাথা ব্যথা করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রোম সম্রাটকে একটি টুপি হাদিয়ে দিলেন। ওই ব্যক্তি যখন, ওই রোম সম্রাট যখন টুপি মাথায় দিতেন তখন তিনি অনুভব করতেন তার মাথা ভালো, ব্যথা ভালো হয়ে যেত। যখনই তিনি টুপিটা খুলতেন সাথে সাথে আবার মাথা ব্যথা শুরু হতো। রোম সম্রাট চিন্তা করলেন এই টুপির মধ্যে কি এমন রয়েছে, মাথায় দেওয়ার সাথে সাথে টুপির টুপি মাথায় দিলেই ব্যথা ভালো হয়ে যায়, আর মাথা থেকে টুপি খোলার সাথে সাথে ব্যথা আবার শুরু হয়। তিনি চিন্তা করলেন একটু খুলে দেখি। টুপি খুলে তিনি দেখতে পেলেন টুপির মধ্যে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ, পবিত্র কোরআনের প্রথম আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন খুললেই এটা আপনার সামনে চলে আসে। এই বিসমিল্লাহির রহমানির রহিমের একটা গুরুত্ব রয়েছে এবং আল্লাহর হাবিব জানিয়েছেন, ইবনে মাজার তিন হাজার পাঁচশো বাইশ নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন ব্যথার স্থানে যদি কেউ হাত দেয়, হাত দিয়ে যদি তিনবার বিসমিল্লাহ পড়ে এরপরে পড়তে পারে আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু, এই দোয়াটা যদি কোনো ব্যক্তি পড়তে পারে, পড়তে দেরি হবে, ওই ব্যক্তির ব্যথা ভালো হতে দেরি হবে না। বিশ্বনবীর সামনে একতলা এক লোক ব্যথা নিয়ে উপস্থিত হলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়ে ফু দিলেন এবং সাথে সাথে ওই ব্যক্তির ব্যথা ভালো হয়ে গেল। বিশ্বনবী তখন এই দোয়াটা শিক্ষা দিয়েছেন। সুতরাং আপনাদের শরীরে যদি কখনো ব্যথা অনুভব হয়, মাথা ব্যথা হোক, পেটের ব্যথা হোক, যে কোনো ব্যথা, আমার মা বোনদের অনেক সময় যে মান্থলি পিরিয়ড হয় এই সময় অনেক সময় তারা ব্যথা অনুভব করে, আপনারা চেষ্টা করবেন তিনবার বিসমিল্লাহ পড়ে এই দোয়াটা পড়ার জন্য। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু, এই দোয়াটা যদি পড়তে পারেন আল্লাহ রাব্বুল আলামিন ব্যথা মুক্ত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে সহযোগিতা করবেন। মনে রাখবেন, দোয়া যদি পাওয়ারফুল দোয়া আপনি করতে পারেন, দোয়ার মতো দোয়া যদি করতে পারেন, এই পাওয়ারফুল দোয়া লাইক এ মিসাইল, মিসাইল হামলা করলে যেমন মিস হয় না, আপনি সিনসিয়ারনেসের সাথে এইভাবে যদি দোয়া করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কখনো ফেরত দিবে না। এবং দোয়ার অনেক পাওয়ার রয়েছে, অনেক ক্ষমতা রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন লা তুরাদ্দুল কাদা ইল্লা দোয়া, তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়ে যায় এই দোয়ার মাধ্যমে। তাকদীরে যা লিপিবদ্ধ রয়েছে অনেক ক্ষেত্রে অনেক কিছু পরিবর্তন হতে পারে এই দোয়া করার কারণে। সুতরাং দোয়া খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহর হাবিব জানিয়েছেন ওই বান্দাদের উপর আল্লাহ বেশি নারাজ হয়ে যায় যে বান্দারা বারবার বারবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে না, বারবার আল্লাহর কাছে চায় না। সুতরাং যে কোনো সমস্যার জন্য, যে কোনো প্রবলেমের জন্য রসুলের শিখানো এই আমলগুলো দিয়ে অ্যাপ্লাই করেন। পাশাপাশি আপনি মেডিসিন গ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নাই। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনাকে ওই রোগ থেকে মুক্ত দান করবেন এবং যে কোনো মুসিবতে আল্লাহ রাব্বুল আলামিন নিজে আপনাকে সহযোগিতা করবেন।